আজকে প্রথমেই বলে দিচ্ছি, মাত্র 12,500 টাকায় আমাদের কাছ থেকে এই সেটআপটি নিতে পারবেন। ডেলের পিসি, ডেলের মনিটর, সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড, সম্পূর্ণ কেবল সেট, মাত্র 12,500 টাকায় কোর i5 এর সেটআপ পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর পূর্বে আমাদের দোকানের লোকেশনটি বলে দিই। তো আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ মেনশন। এই বিল্ডিং এর তৃতীয় তলা, লিফটের 2, Jannat Computer সাইনবোর্ড দেওয়া আছে বাইরে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে যদি কেউ আসতে চান, 249 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলেই হাতের ডান পাশে Jannat Computer সাইনবোর্ড দেখতে পাবেন। সামাদ মেনশনের তৃতীয় তলায় আমাদের দোকানটি। তাছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয়, মিরপুর 10 নম্বর এসে বাসে, সিএনজি হোক, যে কোনো ওয়েতে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবে, 1 মিনিট সময় লাগবে। আর আমাদের চ্যানেলে অবশ্যই যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং এই ভিডিওটি খুব বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনার একটি শেয়ার দ্বারা অনেকে উপকৃত হতে পারে। তো আজকে ভিডিওর বিস্তারিত বলি। আজকে যে প্যাকেজটি দেখাবো, দেখতেই পাচ্ছেন পুরো ডেল ব্র্যান্ডের পিসি, খুবই চমৎকার পিসি, ভিতরে সম্পূর্ণ ব্র্যান্ডের সেটআপ, সম্পূর্ণ ব্র্যান্ডের সেটআপ, পাওয়ার সাপ্লাই ডেলের, মাদারবোর্ড ডেলের, ক্যাচিং সিস্টেম ডেলের, কুলিং সিস্টেম ডেলের। এই টোটাল সেটআপটি মাত্র 12,500 টাকা। কেউ যদি চান আলাদাভাবে নেবেন তাও নিতে পারবেন, সেই আলাদা প্রাইসটাও আমরা বলে দিব ভিডিওর মধ্যেই। তো সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে যেই প্যাকেজটি দেখাবো, এই প্যাকেজটিতে খুলে দেখাবো। আজকে এই ডেলের একটা সেটআপ আমরা খুলে দেখাবো, ভিতরের কন্ডিশনটা কেমন আছে। অনেকে কমেন্টে জানান যে পিসিটা একটু খুলে দেখালে ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা আছে ডেল ব্র্যান্ডের, মাদারবোর্ডটা ডেল ব্র্যান্ডের, এখানে লোগো দেওয়া আছে ডেলের। আবার র্যাম স্লট দেওয়া আছে চারটা, র্যাম স্লট চারটা, পাওয়ার সাপ্লাইটা ডেলের, কুলিং সিস্টেমটা ডেলের। আর সামনে তো ইউএসবি পোর্ট আপনার মিনিমাম চারটা বা দুইটা দেওয়া থাকে, মিনিমাম চারটা সামনে ইউএসবি পোর্ট দেওয়া আছে, চারটা সামনে ইউএসবি পোর্ট দেওয়া আছে, পেছনে প্রায় দেওয়া আছে আরো চারটা ছয়টার মতো, প্রায় 10টা ইউএসবি পোর্টের মতো আছে, প্রায় 10টা ইউএসবি পোর্টের মতো আছে। এই পিসিটি পেয়ে যাবেন শুধু পিসি নিতে যদি কেউ চান, পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায় কোর i5 এর পিসি, আপনার 6 2 1-এর মাদারবোর্ড আর 4 জিবি র্যাম, সাথে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। এছাড়া কেউ যদি কাস্টমাইজ করে চান, কেউ এসএসডি লাগাবেন, কেউ হার্ড ডিস্ক বড় লাগাবেন 1000 জিবি বা 2000 জিবি। এছাড়া যদি কেউ চান প্রসেসরটা কোর i5 আছে, কোর i7 নেবেন, কোর i7ও করে নিতে পারবেন। এছাড়া আরো কাস্টমাইজ করে আপনার র্যাম 8 জিবি, 16 জিবি করে নিতে পারবেন, যেহেতু চারটা স্লট আছে 32 জিবিও করতে পারবেন।
এই প্রত্যেকটা সেটআপে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র এই প্রত্যেকটা জিনিসে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা পিসি সেটে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরে পেয়ে যাবেন 7 দিনের পরিবর্তন গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল মনিটর রয়েছে, ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, স্যামসাং ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের। প্রত্যেকটা মনিটরের দাম আমরা বলে দিব। এখানে এলসিডি মনিটর আছে আপনার 19 ইঞ্চি, যেটার দাম মাত্র 4500 টাকা। এলইডি মনিটর 19 ইঞ্চি মাত্র 5000 টাকা। এছাড়া আমাদের কাছে 17 ইঞ্চি মনিটরও আছে অ্যাভেলেবেল। ডেল ব্র্যান্ডের বলেন, এইচপি ব্র্যান্ডের বলেন, বিভিন্ন ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর আছে। এইচপি, স্যামসাং, ডেলের ওয়াইড স্ক্রিনের মনিটর। এই মনিটরগুলো মাত্র 3500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল মনিটর রয়েছে। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল পিসিও রয়েছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পিসিও রয়েছে। এই পিসিগুলো মাত্র পেয়ে যাবেন, সর্বনিম্ন প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। সর্বনিম্ন মাত্র 4000 টাকায় এখান থেকে পিসি সেটআপ পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। এছাড়া আমাদের কাছে 6500 টাকা, 5000 টাকা, 9000 টাকা বিভিন্ন দামের পিসি রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল আছে। তারপরও যদি কারোর নতুন সেটআপ প্রয়োজন হয়, আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। যার যেটা পছন্দ, যেই কনফিগার পছন্দ, আমরা সেই অনুযায়ী যে কোনো সেটআপ বানিয়ে দিতে পারবো আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে। এপাশে আমাদের নতুন ক্যাচিং রয়েছে, যার যেটা পছন্দ, আরজিবি ক্যাচিং থেকে শুরু করে সকল ধরনের ক্যাচিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেমন পছন্দ, বাজেট অনুযায়ী আমরা রিজনেবলের মধ্যে সেই প্রোডাক্টগুলো বানিয়ে দিতে পারবো। প্রত্যেকটা সেটআপে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল রয়েছে। যে সকল কাস্টমার আমাদের শপে সরাসরি আসতে পারবে না, কিন্তু প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাদের জন্য সুবিধা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে, তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করলে তার নিকটস্থ জেলায় আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করতে হবে। আর যারা ঘরে বসে হোম ডেলিভারি চাচ্ছেন ঢাকা অথবা ঢাকার বাইরে, তারাও আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলে ঢাকা অথবা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রেও আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর প্রত্যেকটা পিসিতে 2 জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে, প্রত্যেকটা পিসিতে 2 জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে। আপনারা চাইলে Photoshop, freelancing, outsourcing, video editing এর সকল ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন এই পিসিগুলো দিয়ে। তারপরও আপনার তো কাস্টমাইজ করার সুযোগ সুবিধা রয়েছে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।